শব্দটা আবার আলাদা। তাই না? আসতে তো ওই ধারে শব্দ হয়ে হয়ে আমি মনে মনে বলছি কি হচ্ছে নাকি, বলছি বলছি বাড়ি বলছি।
প্রত্যেকটা দিন এইরকম কুয়াশার চাপ, প্রত্যেক দিন। রাস্তাঘাট পুরো কুয়াশায় ঢাকা। ফুল গাছগুলোয় জল দেবো সকালবেলায়, জল অনেক দিন দেওয়া হচ্ছে না, গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে গেছে। আর কালকে তো এইখানটায় অনেক গাছ ছিল, সব তুলে ফেলে দিয়েছি। গাছে নানান রকম ফুল ফুটছে, নানান রকম কালার, বেশ ভালো লাগছে দেখতে। আর আমার এই ডায়ান্থাস গাছে না একটা গাছে দু রকম কুঁড়ি এসছে। এই দেখো, এইটা এইটা হচ্ছে এরি গোড়া, দেখো একটাই একটাই ডাল। এটা হচ্ছে গোলাপি, এটা হচ্ছে সাদা। একটা গাছে দু রকম ফুল কালারের। এটা হচ্ছে ট্রিপল প্যাটেলের, তিনটে করে পাপড়ি। আর এইটা একটু হলুদ হলুদ ভাব আছে। আর এইটা তো এখন ফোটেনি, এটাও ফোটেনি। আর এইগুলো পুরো নয়নতারার মতো দেখতে, দুরকম কালার হয়েছে। আর এটা ক্যালেন্ডুলা, আর এটা হচ্ছে পুরো গোলাপি। আর গ্যাডিউলাসগুলো কবে ফুল আসবে কি জানি। আর ওর মধ্যে আছে অ্যাস্টার, হলিহক, আর যেগুলো আছে আমি নাম জানি না। এখানে আছে নীল টগর, এখানে সাদা টগর। আর একটা টগর গাছ আনবো আমি, এনে বসাবো। ডালিয়া, এই গাছটার নাম আমি জানি না। আর এটা তো কসমস। আর এটা আমার বিশ্ব সুন্দরী গোলাপ। আর এইটা হবে গোলাপি কালারের ফুল, চন্দ্রমল্লিকা। আর এখানেও প্রচুর ধরনের ফুলের গাছ আছে। তো পুদিনা পাতাগুলো কিসে খেয়ে নিয়ে চলে যাচ্ছে কি জানি, বুঝতেই পারছি না। তো এখানে আছে নাকচাপা আর কাঠগোলাপ, আর ওখানে আছে গন্ধরাজ। এদিকেও আছে নানান রকমের ফুলের গাছ, ছাদেও আছে।
এদিকেও আছে পিটুনিয়ার ভান্ডার। ওইখানে একটা পিটুনিয়া তো ফোটেনি, আর এখানে দু তিন রকমের পিটুনিয়া ফুটছে। আর এই চন্দ্রমল্লিকাটা তো আমি কিনে এনে বসিয়েছিলাম। প্রচুর গাছ আছে আমার, ওই গেটের কাছেও আছে। এখানে অ্যাডেনিয়ামের চারা এই তিনটে জায়গায় বসানো। এখানে একটা বাসন্তী কালারের থোকা গাঁদা হয়েছে, এখানে একটা চিঁড়ে চুটকি, এখানে একটা চুটকি, আর এই চন্দ্রমল্লিকা, এগুলো সব আগের বছরের গাছ। এখানেও একটা বাসন্তী কালারের ফুল, এখানে রক্ত গাঁদা, এখানে আছে অ্যাস্টার। এই ফুল গাছটার নাম আমি জানি না, গাঁদা ফুলের মতনই অনেকটা দেখতে হয়। আর এখানে ফুলগুলো অনেক দিন হয়েছে, তাই কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। চুটকি ফুলও আছে আর থোকা ফুলও আছে। আর ওইটা মনে হয় কলিয়াস ফুল মনে হয়, কলিয়াস গাছ দু তিন রকমের আমার আছে ভ্যারাইটি। আর এটা তো কাশির ওষুধ, রাম তুলসী। আর এখানে আছে দেখো নয়নতারা। যত দিন যাচ্ছে গাছের বয়স হচ্ছে আর ফুলগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো দেখো কত বড় বড় সাইজের, এগুলো কুড়ি, এর মধ্যেও আছে কসমস। চলো কাজকর্ম করি, সকালবেলা ফুল গাছ দেখিয়েই ভর্তি করে দিলাম ভিডিও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার, সময় এখন আটটা পনেরো। ছেলেকে নিয়ে স্কুলে যাব, আটটা সাড়ে আটটায় বেরোবো। তো আমি এখন গিয়েছিলাম পুকুর ঘাটে, এক গামলা থালা বাসন মেজে আসলাম, আর এই যে এক বালতি জামা কাপড় কেচে আসলাম। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিই, এখন বেশি কথা বলার সময় নেই, হাঁপাচ্ছি আমি, কষ্ট হচ্ছে প্রচুর। তাড়াহুড়ো করে কাজ করেছি, প্রচুর থালা বাসন ছিল। আর আজকে সকালে কুয়াশাটা নেই, সূর্যি মামা দেখা দিয়ে দিয়েছে, তাই ঠান্ডা আছে, প্রচুর হাওয়া হচ্ছে। আমাকে একটু হেল্প কর জামা কাপড় মেলতে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার বোন এসেছে সকালবেলা, যখন আমি বাড়ি থাকি তখন আসতে বললে আসে না, এখন এসেছে। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, তাড়াহুড়ো করে মেলে দিলাম। হ্যাঁ চলো নিচে যাই।
আমি আসলে দিয়েছি ওই কেকটা ওখানে সাপোর্টে আছে একটু, ওটা উঁচু হয়ে যায় বড্ড। চ চ পরে হবে কথা, নিচে চ। গেলে হবে না, মাসির একটা স্ট্যান্ড দেওয়া উল্টে যাবে এদিকে। ও এখন যাবে না, ও সামনের সপ্তাহ থেকে নিয়ে যাবে, এখন আমাদের দেরি হয়ে যাচ্ছে। তুমি আসো ফ্রেমে, চলো বেরিয়ে পড়ি সব।
পুকুরে মাছ, ওই জন্য সেই কম দাম।
তেলাপিয়াও তোমার পুকুরে?
হ্যাঁ, আমি কাঁটায় আর যাইনি।
কত করে তেলাপিয়া?
জন্য বলেই। হ্যাঁ হ্যাঁ দেখে
নোনা মাছ কি সত্যিই ঠান্ডা?
হ্যাঁ বলে তো সব।
কি দেবো? কি দেবো?
মেয়েটার জন্য মাছ নিয়েছি, ওর বাবার ওখানে আমার আর একদম খাওয়ার ইচ্ছা নেই।
বাবা এটা হেভি না।
এই এইটা রাখো দেখি, ছুটির পথে আসার পথে নেবো।
আমার বাবা তো এক ছিল।
এই এখানে রাখি, বাঁ হাতে রাখি।
এই এরকম বড় নাই, এরকম বড় নেই দেখি অন্য কালার।
আরে এই রাখলাম।
ছোট বড় ওটাই মনে হয়।
না এরকম অন্য কালার দেখি।
কাঠবিড়ালি নিবি?
কত করে?
এই দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা করতে দাও।
এই দেখ
ওই তিরিশ টাকা করে এগুলো।
বাবারে,
এই ইউটিউবে
এগুলো তো আলমারিতে করলে খুব ভালো।
অন্য কালার
না না আমি বোনকে দেখাবো কি সুন্দর সুন্দর রিং গুলো।
এটা ভালো, এরকম অন্য কালার। এই কাঠ এখন
এই এটা দেখি, এটা ঝোলা ঠ্যাং
আর এই নর্মাল গুলো কত করে দাদা?
দশ টাকা।
নর্মাল গুলো দশ টাকা।
নর্মাল কোনগুলো? এইগুলো নর্মাল তো, ওর মতন
আগে যখন স্কুলে পড়তাম তখন শুধু চাবির রিং কেনার জন্য ব্যাগে ঝুলিয়ে নিয়ে যেতাম
সত্যি।
আর আমি জলজিরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছি। বাবা হ্যাঁ, খেয়ে খেয়ে গালের চামড়া সবসময় মানে সেই কেমন একটা হয়ে থাকে।
জলজিরা। এই স্কুলে বসে বসে
এই দেখো,
এটা কত?
এগুলো একশো টাকা।
একশো
চশমাটা দেখ।
পুরো ডিটো যেন সত্যি।
বাহ
এগুলো সব সেই সাজিয়ে রাখার জন্য, বুঝলে, ব্যবহার করার জন্য নয়।
হুম, এগুলো ঘরে
কোনটা নিবি নে?
সাজিয়ে রাখবে দেখতে।
ওই কুকুর মুখ বার করে আছে ওইটা নে,
দাদা বলছি ড্রয়িং এর যে সেট গুলো হয় আছে ওগুলো?
হ্যাঁ
আমি একটা এই নিয়ে যাবো এসে মেয়ের জন্য, এইটা খুব সুন্দর।
নে কিনবি নে। এ কুকুরটা তো বার হয়ে যাচ্ছে, বের।
এরকম
না, ওই একটা একটু আটা দিয়ে বসিয়ে দেবে, থেকে যাবে।
এই দেখ এইরকম করে ওটাই নে না,
আবার তিরিশ।
কমই নেয়।
এখানটায় এখানটায় এত বকতেছে কেন?
ব্যান্ডেল থেকে দুটো রিং কিনে এনেছি,
এই কথা বলবো না, আমি যাব।
ব্যান্ডেল থেকে দুটো রিং কিনে এনে এখনো লাগাইনি, নোংরা হয়ে যাওয়ার ভয়ে।
এগুলো দশ টাকা দাদা,
না, ওগুলো পঁচিশ টাকা।
এগুলো পঁচিশ। ও মা, আমি তো
এই একটা ভিডিও করে নি দাঁড়া, নে খাওয়া শুরু করে দে।
ইয়াম্মি, দেখো গাইস আমরা কচুরি কিনে খাচ্ছি গোবিন্দপুর বাজার থেকে।
আমরা এখন লুচি এই বাড়িটায় কি সুন্দর সুন্দর ফুলের গাছ, দেখলেই মনে হয় একটা করে নিয়ে চলে যায়।
একটু খা তো।
আজকাল যদি
ছেলেকে নিয়ে চলে এলাম স্কুল থেকে, এবারে সংসারের কাজকর্ম করব। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর বাকি কাজ।
দিদা দেখো ওখানে উনান তৈরি করছে, মেশিন সারানো হচ্ছে। হ্যাঁ এপারে আছে। রাস্তায় সব মুরগিগুলো চলে এসেছে, মা ছেড়ে দিয়েছিল, আবার তেড়ে তেড়ে নিয়ে যাচ্ছে।
আজকে দুপুরে রান্না বান্না দিয়ে এই ভিডিওটা শেষ করে দেব। আজকে আর ভিডিওটা বেশি বাড়াতে পারলাম না। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।